আমি সাধারণত এই লোকটাকে নিয়ে কোনো প্রতিবেদন করি না, কেননা আপনারাও এর মুখটা দেখতে পছন্দ করেন না। এর নামে কোনো প্রতিবেদন করলেই আপনারা বলেন যে দরকার হলে প্রতিবেদন করবেন না, কিন্তু একে নিয়ে কিছু করার দরকার নেই। আর আমিও ব্যক্তিগতভাবে তাকে সিরিয়াস পলিটিশিয়ান ভাবতে ঠিক রাজি নই। মানে যে যুক্তি, যে কথা তিনি বলেন, তাতে সিরিয়াসনেসের কোনো কিছুই আশেপাশে থাকে না। কিন্তু আজকে তার একটা পোস্টে আমার চোখ আটকে গেল। তিনি হচ্ছেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র kunal ghosh। আর কোনো পদে আছেন কিনা জানি না, কেননা তৃণমূল কংগ্রেসে কখন তাকে তাড়ানো হয়, কখনই আবার ফিরিয়ে আনা হয় তিনিই জানেন। তো যাই হোক, তো তার একটা পোস্টে আমার চোখ আটকে গেল। সেই পোস্টটা দেখে আমি বুঝতে পারলাম না এটা কুণাল ঘোষের করুণ আর্তনাদ নাকি বুক ফাটা হাহাকার। তার সঙ্গে হাসিও পেল এবং যে কমেন্টগুলো হয়েছে সেই কমেন্টগুলো পড়ে বড় আমোদ পেলাম। আর সেই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করা থেকে তার লোভটা সংবরণ করতে পারলাম না। কি বলেছেন kunal ghosh, আগে সেইটা পড়ে নিই। তিনি বলছেন, তৃণমূল কংগ্রেসের সহযোদ্ধাদের প্রতি অনুরোধ, ১, সোশ্যাল মিডিয়া আজকের দিনে গুরুত্বপূর্ণ, যথাসম্ভব সক্রিয় থাকুন। মানে সোশ্যাল মিডিয়ায় তৃণমূল কংগ্রেস সক্রিয় নয় বলে দিচ্ছেন। ২, নিজের ছবি, কর্মসূচির ছবি, নেতার সঙ্গে ছবি ১০০ বার পোস্ট করুন, কিন্তু সঙ্গে দল বা শীর্ষ নেত্রী নেতার বক্তব্য পোস্টে রাখুন, শেয়ার করুন। মানে তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরেই তৃণমূল কংগ্রেসের শীর্ষ নেতা নেত্রীদের নিয়ে এমন অবস্থা হয়েছে, লজ্জায়, ঘৃণায়, অন্য কোনো কারণে, ভয়ে তারা আর সেই সব জিনিস পোস্ট করতে পারছেন না, সেটা নিয়ে তার আকুল আকুতি। ৩, শুধু নিজেদের ভালো ছবি নয়, বিরোধীদের কুৎসার জবাব দিন। প্রতি ইস্যু, প্রতি পয়েন্টে জবাব দিন। যে ইস্যুতে মানুষের কিছু সাময়িক বিভ্রান্তি, সেখানে কড়াভাবে দলের লাইনে যুক্তি দিন। ইস্যু ভিত্তিতে নীরব থেকে জল মাপবেন না। নিজেদের ভালো ছবি দেবেন, অথচ জনপ্রিয় ইস্যুতে ব্যাট করবেন না, এটা দৃষ্টিকটু। কিছু ক্ষেত্রে ঝড়ের সময় অনেককে দেখা যায়নি, আবার ঝড় থামতে সক্রিয়, এটা সবাই বোঝে। অর্থাৎ তৃণমূল কংগ্রেস ওই যে বলে সবাই উন্নয়নের জোয়ারে ভেসে গেছে, সবাই নাকি এই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলতে অজ্ঞান, তারা আছেন বলেই তারা সবকিছু করছেন, এমন কিছু নয়, সবটাই ধান্দাবাজি ব্যাপার। সেটাই তো তিনি এই পয়েন্টে একদম ডিসক্লোজ করে দিচ্ছেন। নিজেদের ভালো ছবি টবি দিচ্ছে ঠিক আছে, কিন্তু বিরোধীদের যেটাকে কুৎসা বলছেন kunal ghosh, আসলে সেটা বিরোধীরা সত্যিটা তুলে ধরছেন, আর তার জবাব এদের কাছে নেই। জানেন, এইসব জবাব দিতে গেলে সোশ্যাল মিডিয়াতেই মানুষ আজকে এতটাই অ্যাক্টিভ হয়ে গেছে, সেখানেই পালিশ করে দেবে। আর তাদের ঘরেও তো মা বোনেরা রয়েছে। যে যে ইস্যুতে তৃণমূল কংগ্রেস এখন বিদ্ধ হচ্ছে, সেই নিয়ে কথা বললে নিজেদের ঘরে মুখটা দেখাতে পারবে। তাই কুণাল ঘোষের এই করুণ আর্তি চোখের সামনে আসছে।
4, দল আছে বলে আমরা যে যার জায়গায়, কোথাও আত্মসমালোচনা থাকতে পারে, তবে তার মধ্যেও আরও অগ্রগতি, মেরামতি। দলের সব ঠিক থাকলে আমি সরব, সব গৌরবের অংশীদার, আর চলার পথে অপ্রিয় ইস্যু এলে আমি নীরব বা বিবেক, এটা হতে পারে না। বিতর্কিত ইস্যুতে মানুষের মাঝে আরও নিবিড় প্রচার আমাদের কর্তব্য। একদল তুমুল গালমন্দ খেয়েও প্রচার করে যাবে, আর কিছু অংশ ইস্যুভিত্তিক জল মাপবে, সব ঠিক হয়ে গেলে আবার পোস্ট হবে, এটা দুর্ভাগ্যের। দলের ভালোর প্রভাবটা নিতে গেলে অপ্রিয় ইস্যুতেও থাকতে হবে, এটা জীবনের নিয়ম। বাই the way, Trinamool কংগ্রেসের ভালোটা ইদানিংকালে আর কিছু আছে যে এই জিনিসটা তৃণমূলের খুব ভালো হয়েছে? যেটাই ভালো বলে প্রচার করার চেষ্টা করছেন সেটা যে গা জোয়ারি, মানুষকে চোখ বেঁধে পুট্টি পরিয়ে রাখার চেষ্টা, সেটা সোশ্যাল মিডিয়ায় বলে দিচ্ছে। আর তাই দলের লোকেরা যাদের সামান্যতম মান সম্মানটুকু এখনো বজায় আছে, তারা আর মুখ খুলতে চাইছেন না। তাই কুণালবাবু করুণভাবে তাদেরকে আর্তনাদ জানাচ্ছেন। 5, মূলত 3 রকম প্রচার জরুরি। ক, মুখ্যমন্ত্রীর উন্নয়নের কর্মসূচি। খ, বিরোধীদের কুৎসা, অপপ্রচার, চক্রান্ত, বৈষম্যের জবাব। গ, হঠাৎ তৈরি হওয়া ইস্যুগুলিতে লাগাতার বিরোধী অপচেষ্টার পাল্টা তথ্য, যুক্তি, তুলনামূলক ছবি, অর্থাৎ শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করুন। কিন্তু বাংলার মানুষ যেভাবে আজকে সমস্তটা বুঝতে পারছে, আর ওই ডবল ডবল চাকরি, ডবল ডবল বেতন, লক্ষ্মীর ভান্ডার, এতে মানুষ ভুলবে না। চোখের সামনে মোথাবাড়ি দেখছে, চোখের সামনে মুর্শিদাবাদ দেখছে, চোখের সামনে 26,000 দেখছে, চোখের সামনে ডিএ না পাওয়া দেখছে। মানুষ আজকে সচেতন, আর তাই কুণাল বাবুদের বড্ড বেশি কষ্ট হচ্ছে। সামনে যে একটা বিভীষিকাময় দিন আসতে চলেছে, মানুষ সত্যিটা বুঝে যাচ্ছে। আপ্রাণভাবে তাদেরকে বোঝাও, ভুল বোঝাও, ভুল বুঝিয়ে ভোটটা যে করে হোক পার করো, এই তো বার্তা দিতে চাইছেন। লাস্টে বলেছেন, সর্বশেষ নেতাজি ইন্ডোরের সভাতে যত লোক দেখেছি, যত পোস্ট, যত সেলফি, তার 10% যদি আরজিকরের সময় থাকতো, কুৎসাকারীরা অনেক আগে থামতে বাধ্য হতো। এই প্রবণতা বারবার চলতে পারে না। সর্বস্তরের জনপ্রতিনিধি, দলীয় পদাধিকারীরাও দয়া করে কার্যকরীভাবে সক্রিয় হন। যারা সক্রিয়, মজার কথা, তাদের মধ্যে নেতার থেকে কর্মী সমর্থক বেশি। কেন? নেতা হয়ে গেলে কি সোশ্যাল মিডিয়ায় দলের হয়ে সওয়াল তর্ক করতে সম্মানে লাগে? সোশ্যাল মিডিয়াতে যারা অনেকেই নিঃস্বার্থ ভালোবাসা থেকে দলের হয়ে বাংলার স্বার্থে লড়ছেন, তাদের আন্তরিক শুভেচ্ছা জানাই। জয় বাংলা। বেশ, কুণালবাবু তো বলেছেন। এবার তাকে বেশ কিছু মানুষ জবাব দিয়েছেন, সেগুলো একটু পড়ে শোনায়। বললাম না, খুব আমোদ পেয়েছি সেখানে। অমিতাভ পাঠক নামে একজন লিখেছেন, আপনার প্রতিটা পয়েন্টে পড়তে পড়তে একটাই মুখ মাথায় আসছে, সেটি আপনাদের পার্ট টাইম পলিটিশিয়ান ভাইপো। জঙ্গল যখন তোলপাড়, তখন জঙ্গলের যুবরাজ ঠিক কোন গর্তে লুকিয়ে কেউ জানে না। আচ্ছা, একজন একটা ভিডিও পোস্ট করেছেন, পরপর পুলিশের বাইকে অগ্নিসংযোগ, আর তাতে লিখেছেন রাজ্যের আইন শৃঙ্খলার এই ছবিও বেশি করে প্রচার করতে বলুন। একজন লিখেছেন সৃজা কুণ্ডু মহুয়া মৈত্রকে ট্যাগ করে এনার জন্য প্রযোজ্য। একজন লিখেছেন, আচ্ছা ঠিক আছে, গালাগাল দিয়েছেন, আমি গালাগালগুলো পড়তে চাইছি না, গালাগালগুলো পড়ে কি হবে। একজন লিখেছেন পার্থ ভট্টাচার্য সব পোস্টে কুণালবাবুকে একটা বিশেষ সম্বোধন করেছেন, সেটা আমি আর বলছি না তার সম্মানের কথা ভেবে। কুণালবাবুর কাছে জানতে চান প্রিজন ভ্যানে উনি যা যা বলেছেন তা সত্য না মিথ্যা। আচ্ছা, একজন লিখেছেন অপরেশ কুণ্ডু, মহান মনীষী কুণালবাবুর সেই বিখ্যাত ভিডিওটা কারোর কাছে থাকলে সেটা দেওয়ার আবেদন জানাচ্ছি। ওনার সব কথার উত্তর ওই ভিডিওতে উনি অনেক আগেই দিয়ে দিয়েছেন, তাই তো উনি আজ মহাজ্ঞানী মনীষী। সুকুমার প্রধান লিখেছেন জোক অব the day. আচ্ছা, ইন্দ্রজিৎ মজুমদার লিখেছেন জাতি জানতে চায় কুণালের নাম ক দিয়ে কিন্তু না, ও বাবাকে গালাগাল দিয়েছেন। আচ্ছা, ঘনশ্যাম সামন্ত লিখেছেন জেলখাটা কুণাল মা বউ বোন বন্ধক রেখে রাজনীতি করলেও তৃণমূলের অনেকেই তা করেন না। বিভাস মৃধা লিখেছেন আরে আপনি থামুন, আপনাকে এখনো মুর্শিদাবাদ নিয়ে কোনো পোস্ট করতে দেখলাম না, আবার আপনি বকছেন, লজ্জা করে না? যে মানে এবার বেশিরভাগই গালাগালি চলছে, সেই সবই কন্টিনিউ হচ্ছে। এবার আমি কিছু কথা এটা নিয়ে অবশ্যই বলবো, কিন্তু তার আগে আপনাদের আর একটা পোস্ট দেখাই। সেই পোস্টটা আজকে হচ্ছে 19শে এপ্রিল, 19 দিন আগে একজন করেছিলেন, তার নাম হচ্ছে debangshu bhattacharya দেব। 31শে মার্চ 9:33 AM সকালবেলায় 9:30টার সময় এক পোস্ট করেছিলেন। তো সেখানে এই দেবাংশু, যিনি আবার তৃণমূল কংগ্রেসের IT সেলের প্রধান, তিনি কি লিখেছিলেন? লিখেছিলেন, জনপ্রতিনিধি এবং পদাধিকারীদের কাছে অনুরোধ, দয়া করে নেত্রীর অসম্মানের সময় অন্তত মুখ খুলুন। এই নেত্রী এবং দলের অনুমোদনেই আপনি আমি আজ কেউ নির্বাচিত সদস্য, কেউ বা বড় পদের অধিকারী। এই নেত্রীর জন্যই আজ আমাকে আপনাকে লোকে চিনছে, জিতিয়েছে। দল আপনাকে কঠিন সময়ে দেখেছে, এগিয়ে দিয়েছে। আপনারা কেন যুদ্ধের সময় চুপ থাকেন? আপনারা কেন লড়াইয়ের সময় পড়ে পড়ে ঘুমন? অসময়ে কোথায় হারিয়ে যান? এলাকায় একটা মিছিল বার করেন না কেন? সোশ্যাল মিডিয়ায় এক পোস্ট করেন না কেন? অনুষ্ঠানের সময় তো মঞ্চে ইয়া বড় বড় ফুলের বুকে আর লম্বা লম্বা উত্তরীয় গলায় ঝোলাতে দুবার ভাবেন না। পদের দাবি জানানোর সময় তো গলার জোরে গগন ভেদ করার জোগাড় হয়, কিন্তু যুদ্ধের সময় মৌনব্রত। সব ইস্যুতে দল কিংবা মন্ত্রীরা বলে দেবে, তারপর নামতে হবে। প্রতিবার উপর থেকে আসা কর্মসূচির অপেক্ষা করতে হবে। নেত্রীকে অসম্মান করলে গায়ে জ্বালা ধরে না, তখনও নির্দেশ আসার অপেক্ষা করতে হয়। নিজে থেকে একটা মিছিল কিংবা একটা পথসভা করলে কি দল আপনাকে তাড়িয়ে দেবে? পার্টি অফিসগুলোতে যে শত শত চামচাদের নিয়ে বসে থাকেন, যাদেরকে দিয়ে শুধুমাত্র নিজের সঙ্গে সেলফি কিংবা আপনার ড্রেন উদ্বোধনের ছবি পোস্ট করান, এইসব ইস্যুতে তাদের দিয়ে একটা করে ফেসবুক টুইটারে পোস্ট তো করাতে পারেন অন্তত, পারেন না? আমরা কজনই লড়বো শুধু? আমরা কজনই মুখ খুলবো প্রতিবার? আমরাই গালাগাল খাবো।
ভাবুন একবার, তৃণমূল করতে গিয়ে দেবাংশুদের কি অবস্থা। আমাদেরও তো পরিবার আছে, বাড়িতে বুড়ো মা বাবা আছে, আমরাও তো গা বাঁচিয়ে চলতে পারি। কই পালিয়ে যায় না তো? আপনারা পালান কেন? সিনিয়র মন্ত্রীরা হাজার একটা কাজের মধ্যে ব্যস্ত থাকেন, তারা তাদের সুযোগ সুবিধা মতো বলেন বা করেন মাঝে মাঝে, কিন্তু আপনারা গা বাঁচিয়েই যদি চলবেন তবে পঞ্চায়েত, পৌরসভা, বিধানসভা, লোকসভায় দাঁড়িয়েছিলেন কেন? আমায় অনেক ভরসা করে নেত্রী আর অভিষেক দা এই জায়গা দিয়েছেন। প্রথমে কনিষ্ঠতম মুখপাত্র, তারপর রাজ্যের কনিষ্ঠতম যুবর সাধারণ সম্পাদক, তারপর IT in charge এবং ফাইনালি কনিষ্ঠতম লোকসভার প্রার্থী। এই মানুষগুলো আমায় রাস্তার ধার থেকে কুড়িয়ে তুলে এনে ফুলদানিতে জায়গা করে দিয়েছেন। যুদ্ধের সময় নীরব থাকা কিংবা গা বাঁচিয়ে চলা আমার কাছে তাদের ভরসার সাথে বেইমানি করার সামিল। আমি পারি না, 21-এ পারিনি, 24-এ পারিনি, অভিষেক দাকে বারবার কেন্দ্রীয় এজেন্সি হেনস্থার সময় পারিনি, আরজিকরের সময় পারিনি, যাদবপুরের সময় পারিনি, অক্সফোর্ডের সময়ও পারিনি। ধরে প্রাণ আর দেহে রক্ত থাকতে যুদ্ধের ময়দানে যাওয়ার বদলে গদির পালঙ্কে পাশ ফিরে শুয়ে সময়ের সাথে অসময় কেটে যাওয়ার অপেক্ষা করতে পারবো না। সাথে সাথে সাথেই ধন্যবাদ জানাই আমাদের IT সেলের প্রত্যেক সদস্য সহ সোশ্যাল মিডিয়ার প্রত্যেক কর্মীকে, যারা এই প্রত্যেকটা যুদ্ধে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করছেন। আপনাদের কাছে অনুরোধ, ঢাল তরোয়াল না ধরুন, এবার থেকে অন্তত একটু মুখ খোলা প্র্যাকটিস করুন। রাস্তায়, মাঠে, মিডিয়ায়, সোশ্যাল মিডিয়ায়, যেখানেই হোক, প্লিজ। তারপর না হয় আপনারাই আবার কাউন্সিলর, কর্মাধ্যক্ষ, সভাপতি, বিধায়ক, সাংসদ হবেন। মানে কিছুদিন আগে কুণাল বাবুর যিনি যোগ্য শিষ্য সেই debangshu bhattacharya, তিনি এই কথা লিখেছিলেন। তারপরও তৃণমূল কংগ্রেসের ঘুম ভাঙেনি। তারপরেও কুণাল বাবুকে আজকে ব্যাটিং করতে নামতে হয়েছে, দলকে জাগাতে নামতে হয়েছে। জাগো ভাই জাগো, আর চুপ করে থেকো না। কি করুন হাহাকার আর্তনাদ, বুঝতে পারছেন? আমি কিছুদিন আগেই আপনাদের বলছিলাম না, এরা হচ্ছে সব মানুষ, এদের পিছনে পুলিশটা আছে, এদের দলটা সরকারে আছে, তাই এত বকলমবাজি এদের চলছে। যেদিনকে এরা ক্ষমতা থেকে যাবে, এদের জিরো নয়, নেগেটিভ। সুতরাং এদেরকে এত কিছু পাত্তা দেওয়ার কিছু নেই। এ তো আমার পিছনে লাগতে এসেছিল। আমরা যারা ইউটিউবে কাজ করি, যারা বলি এই রাজ্যে অন্যায়টা হচ্ছে এবং সেই অন্যায়টার প্রতিবাদ করার দরকার, প্রত্যেককে হেনস্থা করতে এসেছিল। জেলে পড়া, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা, বাড়িতে এসে হেনস্থা করা, বাড়ির ওই ছোট 8 বছরের ছেলেটা তাকে অব্দি ছাড়েনি এরা। কিন্তু না, আমরা লড়াইটা চালিয়ে গেছি এবং আমরা যে কোনো অন্যায় করিনি, বারবার মহামান্য আদালতে গিয়ে সেটা প্রমাণিত হয়েছে, ওদেরই থোঁতামুখ ভোঁতা হয়েছে। সুতরাং এরা এই জিনিসটা করবে, এই গাজওয়ারি জিনিসটা করবে, কিন্তু দিনের শেষে সত্যের জয় হবে। আর সেই জন্যই আজকে তৃণমূল কংগ্রেস এত নাকি গণতন্ত্র রক্ষা করে, এত নীতি আদর্শ করে, মা মাটি মানুষের দল, কিন্তু নিজের দলে যারা পদ পেয়ে আছে, বড় বড় নেতা হয়ে গেছে, তারা অব্দি আজকে মুখটা খুলতে পারছে না। ভাবুন, ক্ষমতায় আছে, পুলিশ আছে, এই যে এত বড় কাণ্ড হলো, যারা করালো, যারা বড় বড় বকলমবাজি করলো, যারা আগুনটা লাগালো, মানে মানুষের ব্রেন ওয়াশটা করলো, মন্ত্রী, কোনো পুলিশ টাচ করেছে তাদের? আর এর 1% যদি কেউ কিছু বলতো বিরোধী থেকে, তাদেরকে এতক্ষণ পুলিশ ছিঁড়ে খেয়ে ফেলতো। ছিঁড়ে খেয়ে ফেলতো মানে আইনি পথে বলছি আমি, এমনি মারধর চলতে পারতো, সেই অভিযোগ তো পুলিশের বিরুদ্ধে ওঠে। তো এই অবস্থা রয়েছে, তা সত্ত্বেও দলের লোকেদের না দেবাংশু না kunal ghosh কেউ মুখ খোলাতে পারছে না, কেউ কথা বলতে পারছে না। তাহলে দল ক্ষমতায় থাকতেই যদি এদের এই অবস্থা হয়, এরা ক্ষমতা থেকে গেলে কি হবে বুঝতে পারছেন? আবারও বলছি, এরা ফানুস, এবং যেটা নিয়ে এরা কথা বলছে সবটাই মানুষকে বিভ্রান্ত করার। এখনো যদি আপনি ভেবে থাকেন যে না ও তো বাকিরা করেছে, ওই স্বয়ং নেত্রী তিনি খুব ভালো, যদি ভেবে থাকেন সবটাই কি এরকম, যদি ভেবে থাকেন যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, হলে তাহলে এর থেকেও বেশি পস্তাতে আপনাদের হবে। আজকে মালদা মুর্শিদাবাদে যা দেখছেন তার থেকেও ভয়ঙ্কর ঘটনা ঘটবে। সবাই বলছে সেই কথাটা। কোনো জাগুন, লোককে জাগান। যদি 26-এ পরিবর্তন করতে না পারেন, এই এরা বলছিল না কিছুদিন আগে আমি কুণালবাবুর একটা পোস্ট দেখছিলাম যে মিনিমাম 250 আসন নিয়ে আমরা জিতে আসছি, তাহলে 250 আসন নিয়ে তৃণমূল কংগ্রেস ড্যাং ড্যাং করে জিতবে 2026-এ। এখন থেকে তো সেলিব্রেশন শুরু করে দেওয়া উচিত, রোয়াব বেড়ে যাওয়া উচিত। কোথায় তৃণমূলের লোকজন মুখ খুলছে না কেন তাহলে? সেইটা নিয়ে কুণাল, দেবাংশু সবাই করুণ আর্তনাদ করছে, বুক ফাটা হাহাকার করছে, কথা বলুন, কথা বলুন, কথা বলুন। তার মানে ওই যতই বলুক 250 আসন পাবো, 260 আসন পাবো, যতই আপনাদের মনে হোক যে রাষ্ট্রপতি শাসন না হলে এখানে কিচ্ছু হবে না, যতই মনে হোক যে সব সেটিং, না আদতে তা নয়। যদি হতো এইরকম করুণ আর্তনাদ বারবার বারবার এদের কাছ থেকে শুনতে পেতেন। সুতরাং হাওয়া আছে, হাওয়া ঘুরছে, এরাও বুঝতে পারছে দিন শেষ হয়ে আসছে, তাই করুণ আর্তনাদ। কেননা এরা খুব ভালো করে জানে যেদিনকে দলটা ক্ষমতা থেকে যাবে, যেদিনকে সঙ্গে পুলিশটা থাকবে না, সেদিনকে কি অবস্থা হতে পারে। আর সেই জন্য নিজেদের পিঠ বাঁচাতে, নিজেদের গদি বাঁচাতে এইভাবে টেনে টেনে নামানোর চেষ্টা করছে। কিন্তু তা সত্ত্বেও দলের একাংশ বুঝে গেছে যে এখন যদি এই অবস্থায় ময়দানে নামি, চেঞ্জ তো হচ্ছেই, যদি নামি তারপর কি হবে। সুতরাং এই যে আপনারা হতাশ হয়ে পড়ছেন, সেই হতাশ হওয়ার কোনো জায়গা নেই। হতাশ বরং শাসক দল হয়ে পড়ছে। আর সেই জন্যই তাদের দুজন মুখ, দেবাংশু তো কি IT সেলের প্রধান না কি সব হয়ে আছেন, কুণালবাবু তো মুখপাত্র, সব কিছুতে সর্বজ্ঞানী, তাদের এই হাহাকার দেখতে পাচ্ছেন। তাহলে সিচুয়েশনটা অ্যাকচুয়ালি কি ভাবুন। আর আবারও বলছি, বিজেপি, বিশেষ করে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব এখনো খেলতে নামেনি ময়দানে, নামেনি। এবং বিহার নির্বাচনটা মিটে যাওয়ার পর খেলা কাকে বলে তারা দেখাবেন। তাহলে তখন এদের অবস্থাটা কি হবে, তখন ছটফটানিটা কোন পর্যায়ে যাবে। 26 কিন্তু শেষ সুযোগ। যদি 26-এ না পরিবর্তন করতে পারেন, তাহলে ওই মুর্শিদাবাদ, মোথাবাড়ি আপনার বাড়িতেও হতে পারে। শুভেন্দুবাবু কিন্তু বলে দিয়েছেন কথাটা। কথাটা কি খুব ভুল বলেছেন? ভেবে দেখবেন একবার। যে আর্তনাদটা এদের দেখতে পাচ্ছেন, তারপর মনে হচ্ছে তৃণমূল কংগ্রেস কনফিডেন্ট 250 আসন নিয়ে চতুর্থবারের জন্য mamata banerjee আবার মুখ্যমন্ত্রী হচ্ছে। যদি সেটা হতো এই আর্তনাদ কি শোনা যেত? কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।